বিশ্বনবী গোটা শরীরে লোহার জামা পরেছেন বর্মা পরেছেন মাথার হেলমেটটাও নবীজির লোহার হাতের কবজি পর্যন্ত সবগুলো লোহার জামা পরেছেন সেটা ছিল অহুদের যুদ্ধের দিন এবার নবীজি ওই যুদ্ধে নিজে যুদ্ধকে পরিচালনা করছেন কখনো ডানে কখনো বামে কয়েকজনকে গিরিপথে দিয়ে দিলেন অহুদের গ্রিপথে রয়েছে এইভাবে বিশ্ব নবী যুদ্ধের পরিচালনা করতে করতে এক সময় নবীজি চিন্তা করলেন আমাকে পাহাড় পাথরটার ওপরে উঠতে হবে তিনি উঠতে গিয়ে দেখছেন অত্যন্ত নিজেকে ভারী লাগছে কিন্তু শাহবা রাজেলা মাজমাইন্দের চোখ দেখেন তিনাদের চেনা তিনাদের চেতনা দেখেন কেমন তাদের প্রেমে তালা চাবি দিয়ে খুলতে হতো না ওয়াজনশিয়র করতে হতো না এখন কি লাগ তারা বুঝে নেত প্রকৃত প্রেমিক স্বামী ওই যে বিবির দিকে তাকালে বুঝে নিবে এখন কাপড় লাগবে না তেল লাগবে না কসমেটিক্স লাগবে আর প্রকৃত প্রেমিকা বিবি ওই যে স্বামীর চোখের দিকে তাকালে বুঝে নিবে এখন স্বামী কি পেতে চাইছে আমার কাছ থেকে খাবার নেবে না পানি নেবে না কি নেবে না কোন জায়গায় আমাকে যেতে হবে দুইজন চোখে চোখে তাকাবে স্বামী বুঝে নেবে স্ত্রীর কে প্রয়োজন আর স্ত্রী বুঝে নেবে স্বামীরকে প্রয়োজন এরা যখন প্রেমিক প্রেমিকা হবে তখনই বোঝা সম্ভব হবে এখানে যতগুলি লোক আছে আর যতগুলি মেয়ে আছে এরা যদি প্রকৃত আল্লাহকে ভালোবাসনেওয়ালা হয় রসুলকে ভালোবাসনেওয়ালা হয় দিনকে ভালোবাসনেওয়ালা হয় তাহলে পরিস্থিতির দিকে তাকিয়ে এরাও বুঝে নেবে এখন আমার রব আমার কলিজা চাইছে জানটা চাইছে না চাইছে কোন জিনিসটা দিলে আমার রব খুশি হবে সঙ্গে সঙ্গে বুঝে নিবে দেখ রে বাপ সহ্য করব না এই উঠা বসা গলা আমি যখন যেমন বলবো তেমনি ডিউটি করবি ছেলে গলাকে বসতে বলেন আমি এগুলো একদম বরদাস্ত করি না আমি কথা বলবো আর এখানে ট্রিক ট্রিক করছে মলানা ধৈর্য ছিল খুব এদের যা করছিল তো বুঝে নিতে হবে তো বিশ্বনবী পাথরটাই উঠতে পারছেন না দেখেন সাহাবিটার কথা শোনেন সেই সাহাবিটার নাম হজরতের তালাহারা দিয়া তালা আর একবার বলবো ও মামার বোনামা ওই সাহাবিটার নাম হজরতের তালাহারাদিয়া লাহো তালা অনুভব দিকে মতো তাকিয়ে আছেন চারিদিকে মহরা দিচ্ছেন একবার ডান দিকে একবার বাঁদিকে যুদ্ধ পরিচালনা করছেন এমন সময় তালহা যেন বাজপাকির মতো রসুলকে গাইড করছেন এমন সময় বিশ্বনবী পাথরটাতে উঠতে গেছেন কিন্তু ভারী হয়ে গেছেন হাজারাতে তালহা দরে এসে বলছেন ইয়ারসুল আল্লাহ তালহা সেই পাথরটা নিচে শুয়ে গেলেন আর বললেন ও দায়ের নবে আপনি আমার বুকে পাথরে আমার বুকে পা রেখে পাথরে উঠে যান আমি একটা সিঁড়ি হয়ে গেলাম আপনার জন্য পাথরটা উঠতে আসান হয়ে যাবে হাজারাতে তালহা শুয়ে গেলেন নবীজি বলেননি তালহায় তুই সতর বুকে পাথরে بوকে পারে কে আমি পাথরে উঠব বিশ্বনবী বলেননি কিন্তু তালহার চেতনার দরজা খুলে গেছিল তালহা দরে এসে শুয়ে গেলেন দয়ার নবے তালহার بوকে পারে যখন ওই পাথরটাতে উঠলেন আর আল্লাহর নবী জবান দিয়ে বললেন তালহারে তুমি নিজের জন্য জান্নাত কে ওয়াজিব করে নিলে বলেন বলেন ওদেরকে কে জলসা করেছিল এটা গেল জান এরপরে ঠিক উহুদের পূর্ব প্রান্তে জাবালে রুমা আছে জাবালে রোমা ছোট্ট মতো একটা পাহাড় সেখানে তীরন্দাজরা উঠে গেছে বেঈমান্ডা রসুলকে লক্ষ্য করে তীরকে রেডি করেছে একটা নয় দুটা নয় ঝাঁকে ঝাঁকে তীর রসুলের দিকে দৌড়ে আসবে তাল্ আবার খেয়াল করে নিলেন দয়ার নবীর গায়ে তীর লেগে গেলে নভিঝি কষ্ট পেয়ে যাবেন রসুলকে নিয়ে পাহাড়ের একটা গর্তে একটা সামান্য কণা পাথরের মধ্যে লুকিয়ে দিলেন এবং সেই পাথরে গর্তের মুখে দাঁড়িয়ে গিয়ে নিজের বুকে একশো আশি খানা গ্রহণ করলে হযরত তালহা পড়ে গেলেন এমন সময় এক বেইমানের পাথর কিংবা ওই বর্ষায় এসে রসূলের এখানে আঘাত হানলো হেলমেটটা বসে গেল দুইখানা দাঁত ঝরে পড়া গেল দুনিয়া বিশ্বনবী পড়ে গেলেন बेहোস হয়ে গেলেন উহুদের ময়দানে প্রচার হয়ে গেল যে বিশ্বনবী মারা গেছে যাদের অল্প ইমান ছিল মুনাফিকরা তাদের দিলগুলোকে নষ্ট করে মদিনার দিকে নিয়ে যেতে শুরু করলেন এবং সময় হযরতে আলী ঢালে করে পানি নিয়ে আসছেন হাজরাতে আলী হাজরাতে ফাতেমা খেজুর পাতার চাটা এগুলোকে পুড়িয়ে পুড়িয়ে রসুলের ক্ষত জায়গায় লাগাচ্ছেন এমন সময় হাজরাতে আবু বাকার রসুলের মাথায় আর ঘরে হাত দিয়ে দাঁত রেডি করেছেন যে ওই হেলমেটের হুক গুলোকে দাঁত দিয়ে টেনে বের করবেন আর ওই একশো আশিটা তীর খাওয়ার পর হাজরাতে তালহা বলছেন ও ভাই আবু বাকার তোমাকে আল্লাহর কসম দিয়েছি তুমি হুকটা বের করবে না আজকের দিনে আমি রসুলের খিদ মতে নিজেকে লাগিয়ে দিয়েছি অতএব হুক দুটা আমাকেই বের করতে দাও আবু আকারের মাথাটাকে সরিয়ে দিলেন নবীজি তখন হুঁসে ফিরে এসছে হাজরাতে তালহা পর পর দুইটি হুঁককে বের করে বেহুশ হয়ে গেলেন বিয়ে পড়ে গেলেন রক্ত ঝরছে তালহা এই রক্তে এইখানে যুদ্ধে শহীদ হননি মারা যায়নি বেশ কিছুদিন পর দীর্ঘ কিছুদিন পর লম্বা টাইমের পর হাজর তালহা নবীর আগে পৃথিবী থেকে বিদায় নিলেন জানাজা পড়লেন কে না হাজরতে আর নবী মোহাম্মদ সাল্লাম কবরে লাশ নামালেন কে নবী মোহাম্মদ রসুল সাল্লাম কবর যখন কমপ্লিট হয়ে গেল দয়ার নবী লম্বা করে দোয়া ধরেননি লম্বা করে দোয়া করেননি শুধু আল্লাহকে বললেন হে আমার রব আমার তালহা দিনের ব্যাপারে নিজের জানকে মালকে যা লাগিয়েছে তাতে আমি সন্তুষ্ট আছি হে আমার রব আমি তোমার হাবিব আমি তোমার দোস্ত আখিরে পায়গাম্বার একটা দরখাস্ত রাখছি আমার তালহার ব্যাপারে এই দরখাস্তটা তুমি কবল করে নাও যেদিন তোমার ইসরাফিল সুর ফুঁকবে সারা পৃথিবীর মানুষ কবর থেকে কেমতের মাঠে উঠবে সেদিন আমার তালহাও কেয়ামতের মাঠে উঠবে ওই অবস্থায় আমার রব তুমি আমার তালহাকে দেখে মুচকে মুচকে হাসবে আর আমার তালহা তোমাকে দেখে হাসবে কি সুন্দর জীবন এই জীবনটা কখন পেয়েছিল ওর চেতনাটা ছিল এখন কি চাইছে আমার কাছে ইসলাম জি ওর চেতনতা ইসলামকে গ্রহণ করেছে আজকে আমরা কত দুর্বল জি ভাই আপনারা দুর্বল এক আপনারা যে কটা নিচে বসে আছেন বেইমান এক আর আমি নিরানব্বই নম্বর বেইমান আমি চেয়ারে বসে আছি বলি যে আপনাদের থেকে ভালো তা নয় আমরা কত দূর নিচে চলে গেছি এখন ইসলাম কি চাইছে এই খবরটাও আমাদের কাছে নেই চলেন আর একটা উপহার আপনাদেরকে দিই বিশ্ব নবী পৃথিবী থেকে চলে গেলেন হাজারে তাবু বাকারের জামানা চলে গেল হাজারে তোমার বিদায় নিলেন মুসলিম জাহানের খলিফা হিসেবে গদিতে বসলেন কে হাজরতে ওসমান ইবনে আফান রাদিয়াল্লাহু তাআলা হোক তিনি মুসলিম জাহানের খলিফা তিনি প্রাইম মিনিস্টার তিনি প্রধানমন্ত্রী তিনি উচ্চ পর্যায়ের মানুষ কিন্তু নিজেই গেছেন মদিনার হাটে গম বিক্রি করতে নিজে গেছে প্রধানমন্ত্রী গম বিক্রি করবে প্যাকেট খোলা আছে পাইকের ব্যাপারীরা আসছে বলছে কী দাম নেবেন হুজুর কী দাম নেবেন একটু বাজার ঘুরে এসো বাবা এই তো এসেছি একটু বেলাটা উঠুক হবে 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 যাও এসো এইভাবেভাবে সমস্ত ব্যাপারে পাইকের দেখে ঘুরিয়ে দিলেন এমন সময় মরুভূমির প্রান্তে মরুভূমির বুক চিরে বহু দূর থেকে একটা দল একটা কাফেলা চলে ওই হাটের দিনে হাটের দিনে বেচা কিনা হয় যারা ভিক্ষা করতে আসে ওদের উদ্দেশ্য বেচা কিনা নয় ওদের উদ্দেশ্য হচ্ছে হাটে কাজে লোকের কাছে কাছে ভিক্ষা করবে ঠিক ওসমানের কাছাকাছি আসা হাজরত ওসমান ওদের দিকে তাকে দেখছে গালগুলো ঢুকে গেছে চোখ ঢুকে গেছে আর হাড়গুলো গুলো বোঝা যাচ্ছে পেটটা পিঠে লেগে গেছে শরীরে মাংস আছে বলে মনে হয় না হাড়ের ওপরে যেন চামড়া চাপানো আছে মাথায় তাদের তেল নাই শরীরে পরিপূর্ণ কাপড় নাই নারীগুলো বুকটা পাছাটা ঢাকা আর পুরুষদের শুধু পাছা ঢাকা তাদের বডিতে কখন তেল পড়েছে নিজেও জানে না পেটে তো খাবার পরে নিত বডিতে তেল কখন পড়বে তাদের ভিতরে বৃদ্ধ বৃদ্ধা বাচ্চা জওয়ান শিশু রয়েছে নানা রকম রয়েছে হযরতে ওসমান মালের প্যাকেট থেকে এমনি করে সাটা ভরে বলছে তোমার গামছাটা বাদ লাও তুমি লাও লাও তুমি লাও লাও তুমি লাও এক প্যাকেট সে আরো প্যাকেট নামা লাও তুমি লাও এক থেকে তাদেরকে দিতে শুরু করলো আর তারা ওইগুলোকে সুন্দর করে নিজের জায়গাতে নিয়ে আবার মাথায় তারা গমগুলোকে নিয়ে মরুভূমির বুক চিরে নিজের দেশে ফিরে যেতে লাগলো এই অবস্থায় ওই হাটের যত ব্যাপারে পায়ে কার এসে বলছে ও নবীর জামাতা ওসমান তুমি তো বললে কিছুক্ষণ উঠো দাম বাড়ো কিন্তু আজকে দেখছি তুমি এমন লোককে দান করেছো যাদের পেটের খাবার নাই তারা কোন পয়সা দিয়ে কিনেছে হযরত ওসমান বলছেন হতভাগা রে আজকের ব্যবসাটা আমি আল্লাহর সঙ্গে করেছি এদেরকে যখনই দেখেছি তখন আমার চেতনতার দরজার হুরকা খুলে গেছে আমার মন বলছে ওসমান আজকে তোর গুণগুলো তোর আল্লাহ চেয়েছে জান্নাতের বিনিময়ে আমি আল্লাহকে দিয়ে দিয়েছে এর বিনিময়ে আমার রব আমাকে জান্নাত দেবে যে জান্নাতের একটা ইট পর্যন্ত তোমাদের কেনার ক্ষমতা নাই জি মা বল এদেরকে কেউ জালসা করেনি জালসাতে এই কদিন থেকে শুরু হলো এরা দিনকে বানিয়ে গেছে এদেরকে কেউ জালসা করেনি আর একটা ঘটনা আবার এক মিনিটে ছোট করে বলে দিব আবদুল্লা জুলবাদা যাইন। ওকে দুই কম্বলা আব্দুল্লাহ বলা হতো আর আসল নাম ছিল আব্দুল উজ্জা আপনার আমার ছেলেপিলে হলে আমরা আবদুল্লাহ নাম রাখি তার মানে আব্দ মানে গোলাম আল্লাহ মানে আল্লাহ আবদুল্লাহ আল্লাহর গোলাম আমরা নিজেরা নিজেকে গর্বিত হয়ে আনন্দিত হয় আমার বেটাটা আল্লাহর গোলাম এটা খুশির বিষয় তো ওর মা বাপ নাম রেখেছিল আবদুল উজ্জা উজ্জা একটা ঠাকুরের নাম ওর মা বাপ খুশি যে আমার বেটা ঠাকুরের গোলাম কিন্তু ওই আব্দুল্লাহ যখন ইমান আল্লাহ ক্যালেমা করে নিল তখন ওর চাচা বলছে চাচার দাপট বেশি ছিল বলে চাচা ছিল তো দুই বাপের একটা বেটা মালে মালামাল লেগে গেছে ঘরে এই অবস্থায় চাচা বলছে বেরিয়ে যাওয়া বলে কেন বলে তুই মোহাম্মদ কে কব মোহাম্মদ সাল্লামের নামে কালেমা পড়েছিস অপরাধ এটাই যখন বেরিয়ে যাচ্ছে তো গোটা শরীরের সব টাকা পয়সা সোনা দানা আংটি যা ছিল ওর কাছ থেকে তো কেরালি লুই লিল বলছে কাপড় গোলাও খুলে দেন নান্ডা করে তেরে দিল মাকে বলছে আসছি মা চোখে হাত দিয়ে একটা কম্বল ছুঁড়ে দিলে তো ব্যাটা অর্ধেক কোমরে অর্ধেক গায়েলে রসুলের দরবারে চলে গেল লম্বা ঘটনা অত আমি বলছি না বিশ্বনবী ওকে আসাবে সুফাদের সঙ্গে রাখলেন মসজিদে নবী আসাবে সুফার জায়গা আছে মাঝে একটা কথা বলেনি ভাই এক মিনিট আপনাদেরকে বিরক্ত করছি ক্ষমা চেয়ে বিরক্ত করছি কেউ যদি হজ বা উমরা করতে চান যদি নিয়ত থাকে উমরা করব আমার সঙ্গে চলেন ইনশাল্লাহ আমি উমরা এবং হজের ট্রাভেলস নিজে করেছি ইমাম ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ ইনশাআল্লাহ আসেন আমি নিজে থাকবো আমার একটা কাফেলা রোজার পরে পরেই যাবে তিরিশ তারিখে কাফেলাতে আমি নিজে থাকবো আমার জামাইও থাকবে আপনারা আসেন আপনাদেরকে উমরার জন্য দায়িত্ব দিচ্ছি অন্য কোনো ট্রাভেলসে যাবেন না তা বলবো না আমি বলবো যেখানে আলিম থাকবে সেখানে যান মক্কা মদিনায় গোটায় কোরআনটা মাখানে যে ইতিহাসগুলো আমি বলছি এই ইতিহাসগুলো ওইখানে গিয়ে আমি দেখাবো ওহুদের প্রেক্ষাপটটা দেখাবো বদরের প্রেক্ষাপটটা দেখাবো দিকে কী ছিল বুঝানোর সবারই দ্বারা সম্ভব হয় না অতএব আমি দাওয়াত দিলাম কেউ বা হজে যেতে চাইলে আমার এই ট্রাভিলসে যাবেন তো এখন আমি যে কথাটা বলছি হজরতে আবদুল্লাহ রসুলের কাছে যখন এলেন তো তো আর থাকার জায়গা করে দিলে একদিন দুদিন পাঁচ দিন খেতে পায় না তাদের ঘর সংসার নাই ছেলে পিলে নাই ওই সাহাবিদের কাছে থাকে জোরে জোরে কোরআন পড়ছে ও তো সাহাবিরা বলে আবদুল্লাহ এত জোরে কোরআন পড়ছে আমাদের ঘুম হয় না নবীজি বলে নকে মানা করতে পারবো না ভরে কোরআন করছে দাও ওই ইসলামের জন্যে কত কত কোটি কোটি মালের বুকে লাখ মেরে দিয়ে চলে এসছে যে ফকির হয়ে গেছে একটা কম্বল গায়ে একটা এবার মালের প্রতিযোগিতা শুরু হয়েছে মালের প্রতিযোগিতা কি বিশ্বনবী এলান করলেন যার মাল আছে তোমরা মসজিদে নবভীতে জমা করে দাও দেখেন মানুষের মিজাজ দেখেন আমি বলছি কোরআন হাদিস আর ওরা জায়গা একটু বাড়ানোর চেষ্টা করছে তো ওই দিকেই সব তাকাইছে মনে হচ্ছে ওইটা হলেই ভালো হয় তাহলে আগামী বছর কমিটিদেরকে বলবো এইখানে জায়গা নিয়ে কুদো করবে তাও খানিক্ষুন আপনারা দেখে জানা শান্তি পাবেন জায়গা নাটক করবেন গো কমিটির লোক একজন বলবো এখানটা আমার একজন বলবে একটু বাড়া একটু করা এরা বস্তা উচিত ওইটাই দেখার এত কেন আছে এদিকে ধ্যান দেন এত বড় সোনালি ইতিহাস বলছি ওই আবদুল্লা দুইটা কম্বল নিয়ে বসে আছেন বিশ্ব তরফ থেকে এলান হলো মুতার প্রান্তে সৈন্য নিয়ে যেতে হবে সামান নাই নিজের নিজের মা তোমরা জমা করো মসজিদে নবীদ মাল জমা হতে শুরু হলো ডান দিকে বা দিকে সামনে পেছনে সমস্ত মাল এসে যখন জমা হতে শুরু করলো আব্দুল্লাহ খালি উঠছে আর বসছে এইটা দিলে তো গা খালি এইটা দিলে তো পাচা খালি আমার কাছে একটা খেজুরও নাই যে আজকে মালের ইবাদতে দানের প্রতিযোগিতায় আমার আবদুল্লার নামটা লিস্টে আসবে আমি হাতটা একবার মালের কাছে দিব এত ব্যবস্থা আমার কাছে নাই অনেকক্ষণ চেষ্টা চরিত্র করে কিছুই খুঁজে যখন পেল না আবদুল্লাহ রসুলের সামনে এসে দাঁড়িয়ে গেছেন নবীজি বলতেন আবদুল্লাহ তুমি আবদুল্লাহ তুমি এ কথা বলার কারণ হচ্ছে আজকে তো চলছে মালের তবে কেন তোমার তো কোনো মাল নাই আবদুল্লাহ চোখের পানি ছেড়ে নয়নে কাঁদছেন আর বলছেন ও নবী গো আমি অনেকক্ষণ থেকে ভেবেছি কি দিব কি দিব কি দেব এই লিস্টে যেন আমার নামটা থাকে আমি কিছু খুঁজে পেয়েছিলাম না খালি উঠছিলাম আর বসছিলাম এখন একটা জিনিস খুঁজে পেয়েছে আপনি যদি কবুল করেন আমি আবদুল্লাহ নিজেকে ধন্য মনে করব বলো তুমি কি দেবে মোটার প্রান্তে দিতে চাইছি আপনি একবার কবুল বললেন কবুল হয়ে গেছে আবদুল্লা রেডি হয়ে যাও জিহাদের জন্যে সমস্ত সাহাবিগুলো যখন বেরিয়ে যাচ্ছেন আমার নবীজি দোয়া করলেন এ আমার রব আবদুল্লাহার রক্তকে বেঈমানদের জন্য হারাম করেন দিলাম হবরে আবদুল্লাহ কেঁদে ফেললেন ধারে হাত নিয়ে বললেন আবদুল্লাহ কেঁদে বলছেন দয়ার নবী গ আমি শহীদ হওয়ার জন্য এসেছি আর আপনি আমার জন্য রক্ত হারাম করে দিলে আমি কেমন করে শহীদ হবো নবীজি বললেন আব্দুল্লাহ রে তুমি যদি বিছানাতে মর আল্লাহ তোমাকে কেমতের মাঠে শহীদের দরজায় তুলবে তোমার ত্যাগ অনেক বেশি আছে হাজরতে আব্দুল্লাহ খোলা আকাশের নিচে মহড়া দিতে দিতে এমন জ্বরে আক্রান্ত হলো পাঁচ সাত দিনের মধ্যে উনি পৃথিবী থেকে চলে গেলেন শহীদ ধরা যাবে শহীদের কথা বলেছেন সেই আল্লাহার মতো করে দোয়া করে বললেন আল্লাহ আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আবদুল্লাহর উপরে রাজি ছিলাম তুমি আমার রব আবদুল্লাহর উপরে রাজি হয়ে যা জি ভাই অনেক কথা আপনাদেরকে শোনালাম এ মাল আমার নয় এ জান আমার নয় এ মাল আমার নয় এ জান আমার নয় খালি বুঝতে হবে যে আমরা কে আমরা কি আর একটা ছোট্ট কথা আপনাদের সামনে বলে আজকের মতো অনেক কাছিয়ে চলে আসবো একটা চিঠি লেখলেন চিঠিটা কাকে লেখলেন বাহারাইন সম্রাট ইবনে সারোয়ারকে লেখলেন চিঠিটা কে দিয়ে আসবে কে দিয়ে আসবে এই চিঠি কে পৌঁছাবে কেউ মাথা তুলে না একজনে একটা যুবক উঠে দাঁড়ালেন রাসুল আল্লাহ আপনি চিঠিটা দেন আমি পৌঁছে দেব সেই যুবকটার নাম হাজরেন সাঈদ রে আমি তোমাকে একা ছাড়ব না সঙ্গে আর কে যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ জন যুবক উঠে দাঁড়ালেন বিশ্বনবী বললেন হে যুবকের দল তোমরা নিজের নিজের বাড়ি যাও সমস্ত বাড়ির আত্মীয়দেরকে মুলাকাত করে মসজিদে নবীতে চলে আসবে আর আমার চিঠি নিয়ে বাহারিন সম্রাটের কাছে পৌঁছাবে কারণ সে ছিল তখন পৃথিবীর দাদা সে যে সেখান থেকে বেঁচে আসবে এর কোনো গ্যারেন্টি নাই এর জন্য বিশ্বনবী বললেন নিজের নিজের আত্মীয়দের মুলাকাত করো সাহিত গেলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পর বললেন মা তুমি তোমার সোনা মানিক লালের জন্যে দোয়া কর আমি রসুলের চিঠির দায়িত্ব নিয়েছি বাহারাইন সম্রাট বেঈমানের কাছে পৌঁছানোর জন্যে শাহিদের মা দোয়া করে বলছেন এ আল্লাহ আমার সাঈদকে রসুলের চিঠি পৌঁছানোর পর আমার বুকে আবার ফিরিয়ে এনে দাও বললেন মা আমার আমি তো শহীদ হওয়ার জন্য বের হয়েছি মা হয়ে সন্তানের জন্য এমন দোয়া করতে হয় না হে মা তুমি আমার জন্য শহীদের দোয়া করো এরপরে গেল বিবির কাছে ক্ষমা চাইতে কিন্তু বিবির এমন একটা সময় বিবির দিকে তাকিয়ে সাহেদ চোখের পানি বললেন কোনো কথা বললেন না উনি দেখছেন বিবি তখন পোষক জন্তনায় ছটফট করছে একবার ডান দিকে একবার বাম দিকে কত যাতনা মা বনেরা জানে না জানে হয় তখন মনে মনে ভাবছে যে আমি আবার যদি আমার বিদায় খবরটা দিয়ে দি ডবল লট নিতে পারবে কিনা তার জন্য চোখের পানি ফেলে এরপর এসে ঘোরাতে উঠলো ঘোড়ার লাগাম ধরেছে ঘোড়া তারপ করলা পি উঠেছে মসজিদে নবীর দিকে এবার সাথীদেরকে নিয়ে চলে যাবে পেছন থেকে মা ডাক দিয়েছে দাঁড়িয়ে যা বাবা আয় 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 তোকে আল্লাহ একটা পুত্র সন্তান দিয়েছে মুখটা দেখে যা সাইদে বলল মা আমার ঘোড়া আল্লাহ এবং রসুলের দিকে এগিয়ে গেছে আর পেছন ফিরে যাবে না সাথীদেরকে নিয়ে তিরিশ জন যুবক সম্রাটের রাজ দরবারে গিয়ে পৌঁছালো প্রহরীরা দাঁড়িয়ে আছে কে তোমরা কোথা থেকে এসেছ বলে আমরা মদিনা থেকে এসেছি আমাদের প্রাইম মিনিস্টার নবী মোহাম্মদ সাল্লা পাঠিয়েছে তোমাদের বাদশাকে জিজ্ঞেস করো আমরা বাদশার সঙ্গে সরাসরি দেখা করতে চাই তারা বললো একটু দাঁড়িয়ে যাও প্রহরীরা ভিতরে গেল বাদশাকে কুরুনিস করে বলছে যাহাবো না আদব নেবেন তিরিশ জন যুবক এসছে মদিনা থেকে শুধু আপনার সঙ্গে দেখা করতে চায় যদের জন্য দরজা উন্মুক্ত করে দাও গেট খুলে দেওয়া হলো তিরিশ জন যুবক বাদশার সামনে এসে দাঁড়ালো সম্রাট বসে আছে সিংহাসনে আর এদিকে তিরিশটা যুবক দাঁড়িয়ে আছে হাজরাতে ইবনে ইবনে সারোয়ার বলছে তোমার নাম তোমার নাম তোমার নাম তোমার নাম তোমার নাম তিরিশ জনের নাম জিজ্ঞেস করা হয়ে গেল বলো তোমরা কেন এসেছো সাহিদ মোহাম্মতের সঙ্গে রসুলের চিঠিটা বের করে দিলেন আমাদের প্রাইম মিনিস্টার আমাদের যিনি মন্ত্রে আমাদের যিনি নবী আখরি একম্বার আপনাকে চিঠি দিয়েছে একবার চিঠিটা চোখ বুলিয়ে দেখে নেন ইবনে সারোয়ার চিঠিটা দেখলো